আজকে আমি একটা নিরামিষ তরকারি রান্না করে দেখাবো যেটা আমার খুব প্রিয়। তো এটা বানানো কিন্তু একদম সহজ আর খেতে খুবই ভালো লাগে। তো প্রথমে আমি একটু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এর মধ্যে একটা শুকনো লঙ্কা আর জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচি করা পেঁয়াজ। তো পেঁয়াজগুলো দিয়ে মোটামুটি এটা সফট হয়ে গেলেই এর মধ্যে অ্যাড করে দিলাম আদা, রসুন আর লঙ্কার পেস্ট। এবার সবগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে মশলাগুলোকে। তারপরে গুঁড়ো মশলা হিসাবে দিয়ে দিলাম হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। সব দিয়ে মোটামুটি একটু কষিয়ে নিতে লাগবে মশলাগুলোকে। তারপরে এখানে আমি ভিজিয়ে রেখেছিলাম কিছু ছোলার ডাল। আপনি চাইলে কিন্তু ছোলার ডাল না দিয়ে ভাজা চিংড়ি মাছও দিতে পারেন, যদি আপনি আমিষ বানাতে চান। তো এরপরে দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জুকিনি। তো জুকিনিটা যেহেতু এখানে বাইরে সহজেই পাওয়া যায়, তো এই জন্য জুকিনি দিয়ে বানাচ্ছি। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। তো আমি এখানে অনেকটা পরিমাণে বানাচ্ছি, কারণ আপনারা জানেন বিদেশে থাকলে পরে বেশি করে রান্না করে রেখে দিতে লাগে, কারণ সবসময় সময় হয় না রান্না করার। তো 10 মিনিট পরে দেখুন এটা অনেকটাই মজে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। আর যেটুকুনি এক্সট্রা জল আছে এটা দিয়ে আমি মোটামুটি 10-15 মিনিট আরও রান্না করেছি। এবার এটাকে যতটুকুনি জল বেঁচেছিল সেটাকে আরও একটু গাঢ় করার জন্য এখানে 1 টেবিল স্পুন মতন আটা দিয়েছি। আটা দিলে কি হয়, মানে ব্যাপারটা অতটা ঝোলঝোলে হয় না, একটু মাখো মাখো হয়ে যায়। তারপরে আটাটা দিয়ে মোটামুটি 5 মিনিট রান্না করলে এটা তৈরি হয়ে যাবে। এবার আমি স্টোভ অফ করে দিয়েছি আর এখানে দিয়ে দিলাম কিছু ফ্রেশ কুচি করা ধনেপাতা। তৈরি হয়ে গেছে আমাদের সম্পূর্ণ রান্নাটা। এবার এটাকে আপনি কন্টেনারে রেখে ফ্রিজে স্টোর করে মোটামুটি রুটি, ভাত, পরোটা সব কিছু দিয়ে খেতে পারবেন। তো ভালো লাগে।